হ্যালো এভরিওয়ান, জানো তো কখনোই কালী পুজোর উপোস করিনি। জানি অনেকটা কঠিন হয়, আর মাও আমায় করতে দেয়নি, কারণ অনেক রাত অবধি উপোস করে থাকতে হয়, তাও আবার একেবারে নির্জলা। তাই জন্য কিছুটা জেদ করেই পাশের বাড়ি এক বৌদির বাড়িতে পুজো হচ্ছিল কালী ঠাকুরের, তাই জন্য আমি নিজেকে আর ওয়েট করতে না পেরে আমিও উপোস করেই ফেললাম। আর সন্ধেবেলা গিয়ে দেখি সবাই অনেকটাই গোছগাছ করেই রেখেছে। আমিও গিয়ে কিছুটা কাজে হাত লাগালাম। ওই ধরো কেউ মিষ্টির প্যাকেট আনলে সেগুলোতে নাম লেখা, সেগুলো গুছিয়ে রাখা, প্লাস্টিক সরিয়ে রাখা, এইগুলোই। জানো তো সত্যি বলতে এই যে আমি উপোস করেছি মায়ের কৃপাতেই সম্পন্ন হয়েছে, কারণ আমি তো না খেয়ে থাকতেই পারি না, সেখানে আমি যে এতটা উপোস করব ঠাকুর না চাইলে বা মা না চাইলে একেবারেই হতো না। এর মুখটা কি মিষ্টি হয়েছে না বলো? আর এখানে বদ্দাদাও চলে এসছে। বদ্দাদাও তো এসে বেশ অবাকই হয়েছে যে আমি উপোস করেছি। আর দেখবে এই পুজোটা ঠিক কেন হচ্ছে, এই যে ছোট্ট মেয়েটাকে দেখছো, ওর নাম প্রযুক্তি, ওর নামেই মানসিক ছিল, যেই কারণেই পুজোটা হচ্ছে। ছোটোবেলায় ওর বড় কিছু অসুখ হয়েছিল, তাই জন্যই এই মানসিকটা করা ছিল। এরপর পুজো কিছুটা এগোলেই আমরা সবাই অঞ্জলি দিতে বসে পড়ি।
মুখে জলের ছিটে দাও, নম বিষ্ণু নম বিষ্ণু বলে সবাই তাই করো।
মুখে ছিটা দে, জল দে, মাথায় ছিটা দে, দে সবাইকে দিতে যা।
ভ্লগ।
ফুল একদম অবশ্যই যাই নাও না নাও,
একদম সোজাসুজি না, ডান দিকে ঢুকবি কিন্তু।
কি নেবো?
বেলপাতা
বেলপাতা জবা ফুল অবশ্যই নেবে। ওই যে ও সবুজ ঝুড়িটা,
আরে বল না বাপি,
সবুজ ঝুড়িটা
এ বাবা শোনা, তুই অঞ্জলি দিবি? এখানে তোমরা পুচকু সোনামাকে দেখো, ও কিন্তু আমার সাথে অঞ্জলি দিতে বসেছে, ভাবতে পারছো?
বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষু রাততং মাধব মাধব বাচি মাধব মাধব এবি সরন্তি সাধব সঙ্গল
যেহেতু সোনুমা এখনও ঠিকঠাক স্পষ্ট বলতে পারে না, তাই জন্য আমি ওকে হেল্প করে দিচ্ছিলাম কথাগুলো বলায়।
ওই নম এতদ্গন্ধ পুষ্পং ওম অনন্তা ওই নম এতদ্গন্ধ পুষ্পং ওম পুরমা ওই নম এতদ্গন্ধ পুষ্পং ওম ব্রাহ্মণ।
একদিকে তো পুজো চলছে, তার সাথে সাথেই চলে এসেছে মায়ের ভোগ। আর আমি যেহেতু উপোস করেছি, তাই জন্য যারা উপোস করেছে তাদের ভাগে তো কিছু কিছু কাজ থাকেই, তাই জন্য আমাকেও এই কাজটা দেওয়া হয়েছে। কাজ বলে তেমন কিছু নয়, মায়ের কাজ করতে তো বেশ ভালো লাগলো। আর এ যে বেশ বড় এক দায়িত্ব, ছোট থেকেই যেহেতু বাড়ির যে কোনো পুজো হচ্ছে সবটাই মা সামলেছে, তাই জন্য আমার খুব একটা এক্সপিরিয়েন্স নেই, কিন্তু মাকে দেখে দেখে সবটাই শিখে গিয়েছি। এরপর মাকে ভোগ প্রদান করা সম্পন্ন হলে আমরা সবাই আবার একটু ফটো ভিডিও সব তুলছিলাম। আর এদিকে বৌদিকে দেখো আমার মাথার ওপর চলে এসেছে ফটো তুলতে।
আর এই পুজোতে আমার সব থেকে বেশি যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে এই বলি ব্যাপারটা। এখানে কিন্তু কোনো জ্যান্ত বস্তুকে বা জ্যান্ত কোনো পশু প্রাণীকে কিন্তু একেবারেই হত্যা করা হয়নি। এই জিনিসটা আমার সব থেকে ভালো লেগেছে, কারণ এখানে একটা চাল কুমড়োকে বলি দেওয়া হয়েছে। সত্যি আমি এগুলো একেবারেই প্রেফার করি না কোনো ধর্মের জন্য কোনো প্রাণকে হত্যা করা। আমাদের পুজো তো প্রায় আর কিছুক্ষণের মধ্যে সম্পন্ন হয়েই যাবে, তাই জন্য একশো প্রদীপও জ্বালানো হলো। আর জানো আজকেই পুজোর যেই নিয়মকানুন সবটা কমপ্লিট করে আজকেই ঠাকুরমশাইয়ের রীতি মেনে মূর্তি ভাসানো হয়ে যাবে। ওই মূর্তি ভাসান বলতে পুকুরে গিয়ে বা নদীতে গিয়ে মাকে রেখে আসা হবে না ঠিকই, কিন্তু ঠাকুরমশাই নিয়ম মেনে সবটা যজ্ঞ সম্পন্ন করে দেবে।
নারায়ণ হরি হরি ভজ নারায়ণ নারায়ণ।
সত্যি আমি তো ভাবতেই পারিনি এতটা রাত অবধি আমি না খেয়ে জল না খেয়েও থাকতে পারবো, কিন্তু আমার খুব ভালো লাগলো, নতুন একটা এক্সপিরিয়েন্স হলো। আর সত্যি বলতে মায়ের নামে উপোস করেছি, আমার এক ফোঁটাও কষ্ট হয়নি। আর লাস্টে মাকে দেখো কি ভালো না লাগছে এই মায়াময় মুখটা। একটাই কথা বলবো, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখে থাকলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর শেষ পর্যন্ত আমরা খেয়েছিলাম মায়ের ভোগ, যেটা তো খেতে অমৃত লাগছিল এতক্ষণ উপোসের পর। চলো আজকের মতো টাটা।